আজ শুক্রবার উনতিরিশে চৈত্র দু হাজার চব্বিশ সালের বারোই এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নীল পূজা এবং চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি যদি জপ করতে পারেন, বিশেষ করে আজ, কাল, পরশু এই তিনটি দিন একটানা দিনে একশো আটবার করে এবং দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক যদি করান তাহলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে বলুন, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি অবশ্যই একশো আটবার জপ করবেন। গুরুত্বপূর্ণ পরিবর্তন, শনির নক্ষত্র পরিবর্তন আপনাদের জীবনে কি প্রভাব আনবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদের গ্রাস করতেই পারে। দাঁতের যন্ত্রণা, পেটের সমস্যা, চোখের সমস্যা, ত্বকের সমস্যা আজ আপনাদেরকে ভোগাতে পারে। অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসে নিজেকে যেন জাহির করতে যাবেন না, হুটহাট করে রেগে গেলেই কিন্তু ক্ষতি। রাজনীতিবিদ যারা আছেন, শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কোনো খবরাখবর না দিয়েই কিন্তু কোনো না কোনো আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে পারে অপ্রত্যাশিতভাবে, যার কারণে মূল্যবান সময়ও কিন্তু নষ্ট হতে পারে। তবে মনে রাখবেন, অতিথি দেব ভবা, এই ভেবে তাদের সেবা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।